Can you see me? Give me a wave if you can see me. Hi, my name is.
সমুদ্রের বিনোদন জগৎ সবসময় বিস্ময় ও বিতর্কের মিশ্রণে ভরা, কিন্তু যখন নাম আসে জেসিকা রেডক্লিফের, তখন সেই আলাপচারিতা এক অন্ধকার পথে মোড় নেয়। উজ্জ্বল আলো, সাজানো দৃশ্য ও হাস্যোজ্জ্বল প্রশিক্ষকদের আড়ালে লুকিয়ে আছে ক্ষমতা, মুনাফা ও ট্র্যাজেডির গল্প। জেসিকা রেডক্লিফের সাথে ঘটে যাওয়া এক লোমহর্ষক ঘটনা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। ডলফিনের সাথে আনন্দ ঘন মুহূর্ত খেলায় মেতে গিয়েছিলেন তিনি, কিন্তু হঠাৎ করে মুখোমুখি হলেন ভয়ঙ্কর শিকারী অর্কা। আজকের ভিডিওতে আমরা দেখব সেই চাঞ্চল্যকর ভিডিওর পুরো কাহিনী, অর্কার আচরণ আর ঘটনাটি থেকে শেখার বিষয়গুলো। বিশ্বজুড়ে সামুদ্রিক বিনোদনের ক্ষেত্রে অর্কা শো সবসময় বিশাল আকর্ষণ। পর্যটকরা দূর দূরান্ত থেকে আসে এসব শো দেখতে, যেখানে দেখা যায় সমুদ্রের শীর্ষ শিকারী তিমিগুলোর শক্তি, সৌন্দর্য ও বুদ্ধিমত্তা। প্রশিক্ষকরা প্রায় বলেন, তারা নাকি প্রাণীদের সাথে বিশেষ সম্পর্ক গড়ে তুলেছেন, যা তৈরি হয় মাসের পর মাস প্রশিক্ষণ, বিশ্বাস আর একে অপরকে বোঝার মাধ্যমে। সেদিন আবহাওয়া ছিল একদম পরিষ্কার, হালকা বাতাস, হাসিমুখে সেই মুহূর্ত উপভোগ করছিলেন, কিন্তু তিনি বুঝতেও পারেননি যে ডলফিনটি তাকে আক্রমণ করবে। ভিডিওতে দেখা যায় ডলফিনের আক্রমণের কারণে বিশাল জলছাপ। মুহূর্তের মধ্যে ডলফিনটি ছড়িয়ে পড়ল, পানির ভেতর তৈরি হলো তীব্র ঘূর্ণি। জেসিকার কণ্ঠস্বর উত্তেজনা থেকে আতঙ্কে রূপ নিল। এই স্বাভাবিক প্রতিক্রিয়াই ভিডিওটিকে এত বাস্তব ও ভাইরাল করে তুলেছে। বিশেষজ্ঞদের মতে অর্কা বা কিলার হোয়েল পৃথিবীর অন্যতম শক্তিশালী শিকারী। তারা দলে শিকার করে এবং অত্যন্ত বুদ্ধিমান। মূলত এই ভিডিওটি ছিল একটি এআই দিয়ে বানানো ভিডিও, তবে তিনি সুস্থ আছেন। ঘটনার পর জেসিকা বলেছেন, এখন তিনি আরও সতর্ক থাকবেন এবং সবাইকে সমুদ্রের প্রাণীদের প্রতি সম্মান দেখাতে আহ্বান জানিয়েছেন। প্রকৃতিতে কাছ থেকে দেখা দারুণ, কিন্তু নিরাপদ দূরত্ব বজায় রাখা জরুরি। জেসিকা অর্কা সাক্ষাৎ কেবল একটি ভাইরাল ভিডিও নয়, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সুন্দর হলেও এর ক্ষমতা অপরিসীম। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।